হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Umme hany Dhaka থেকে বলছি। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আজকের ব্লগটি শুরু করছি। ওই দিন দেখিয়েছিলাম এক আমার একটা ভিডিওতে যে আমার মেয়ের জামাটা কেটেছি, আজকে সেলাই করতে এসেছি আর সেলাই করছি। মেশিনটা যেহেতু কালকে ঠিক করেছি সেজন্য আজকে আন্টি আসলো বাসায়। আন্টিকে বললাম যে মেশিনটা একটু ঠিক করে দিই, সেলাই করে দাও জামার সাইডটা। আমি পাজামাটা সেলাই করেছি, সেজন্য আমার আর বসতে মাজা ব্যথা করছে, সেজন্য আন্টি আবার ওই জামাটা সেলাই করলো। আর আমি আমার মেয়ের জন্য ওড়না কেটেছিলাম, সেই ওড়নাটা সেলাই করে নিচ্ছি। যাদের বাচ্চা সিজারও হয়েছে তারা তো জানেই যে মেশিনে বসে কাজ করলে কতটা কষ্ট হয়, মাজা ব্যথা, অনেক মাজা ব্যথা করে আমার কিছুদিন ধরে, এজন্য ডক্টর দেখাতে হবে। আর ভিডিওটা বড় করতে পারিনি, তার কারণ হচ্ছে আমরা যে বাসাটায় থাকতাম সেই বাসাটা ছেড়ে দিয়েছি, নতুন একটা বাসা খুঁজতে খুঁজতে হবে। আর যারা ভাড়া বাসায় থাকো তারা তো জানোই যে বাসা খোঁজা কতটা কষ্টের। বাসা খোঁজা খুঁজে বের করা, ভালো একটা বাসা খুঁজে বের করা, সব কিছু ভালো দিক দিয়ে নিতে হয়, ঘর বাড়ি, রান্নাঘর, বাথরুম, এসব কিছু ভালো করে খুঁজে বের করতে হয়, তাহলেই নেওয়া যায়। আর কি করব, এই বাসাটা কিছুদিন ধরেই বলছিলাম যে এই বাসাটা ছেড়ে দেবো, সেজন্য বাসাটা ছেড়ে দিয়েছি। আর আমি কিছুদিন ধরে বাসা খুঁজছি, যদি একটা বাসা পেয়েছি অল্প টাকা ভাড়ায়, যদি তোমাদের ভাইয়া পছন্দ হয় তাহলে নিয়ে নেব। আর এদিকে রাত্রে হয়ে গেছে, বাসা খুঁজে এসে এবার আমি গাছে পা গাছগুলোতে আমার আজকে বিকেলে পানি দেওয়া হয়নি, সেজন্য একটু পানি দিয়ে দিলাম। আর এদিকে ঘর দোরও গুছানো হয়নি বিকেলবেলা যেহেতু, সেই জন্য একটু ঘরটা গুছিয়ে নিচ্ছি। আর আল্লাহ চাইলে যদি একটা বাড়ি করতে পারি তাহলে আর এই কষ্টটা থাকবে না, তখন নিজেদের বাসায় থাকবো। আর গ্রামে তো বাসা আছেই, তবুও ঢাকা শহরে ভাড়া থাকি, কি করার। আর এদিকে আমি এই মশারিটার কে এভাবে গুছিয়ে রাখার নামটা বলে বাবুই পাখি বাসার মতো মশারি গুছানো। আমি আবার তোমাদের সাথে শেয়ার করলাম, ইউটিউব দেখে শিখেছি গুছানোটা। আর এদিকে আমি ঘরটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি, এই ফাঁকে আমি আবার থালা বাসনও ক্লিন করে নেব, তারপর রান্নাঘর মুছে নেব। আর আমারকে অনেক আমার একটা ইন্ডিয়ায় আমার একটা বন্ধু আছে, সে বন্ধুটা আমার সব সময় শুরু থেকে শেষ পর্যন্ত এখন তৈরি আমার সাথেই আছে, পাশে আছে। অনেক খুব ভালো মনের মানুষ আমার ওই ফ্রেন্ডটা। তোমরা চাইলে তার চ্যানেলটাকে ভিজিট করে আসতে পারো। আর সে তোমাদের সব সময় সে তোমাদের সাথে থাকবে ইনশাল্লাহ, যদি তোমরা তাকে সাপোর্ট করো। তোমরা তার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, সেও তোমাদের পাশে থাকবে। আর আমার ওই বন্ধুটা খুবই ভালো মনের মানুষ একজন, ইন্ডিয়ায় থাকে, তার সে ওপার বাংলায় থাকে, আমি এপার বাংলায় থাকি। আমাদের ভালো একটা বন্ধুত্ব হয়েছে ইউটিউবে এসে।
তার সাথে আমার অনেক ভালো একটা বন্ধুত্ব হয়েছে, বোনের মতো করে। সে আমাকে বোন বল বোন মনে করে, ছোট বোন হিসেবে আমরা দুইজন থাকি, কথাবার্তা বলি। এই ভিডিওর মাধ্যমে অনেক মানুষের সাথে পরিচয় হয়েছে, সবাই ভালো আর আমাকে অনেক ভালোবাসা দিচ্ছে। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে যদি কোথাও ভালো লেগে থাকে। আর আমি লং ভিডিও দেওয়ার চেষ্টা করব, লং ভিডিও দেওয়ার চেষ্টা করব। কিছুদিন যাবত যেহেতু ব্যস্ত আছি, তবুও তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি যাতে আমার ভালোবাসার আপুরা দেখতে পারে। আল্লাহ হাফেজ।